নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। শুধুমাত্র কাঁচা চাল দিয়েই আজকে একটা ডিজাইনার চিপস অথবা পিঠাও বলতে পারেন। আর এটা কিন্তু আটা ময়দা ছাড়া শুধুমাত্র রান্নার চাল দিয়ে এরকম ধরনের পিঠা সহজেই তৈরি করে নিতে পারবেন। এখানে প্রায় দুইশো গ্রামের মতো রান্নার চাল নিয়েছি, আর এটা কিন্তু সিদ্ধ চাল। তবে আপনাদের কাছে আতপ চালটা থাকলে আতপ চাল দিয়ে কিন্তু খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর আতপ চাল কিন্তু সবার ঘরে সব সময় থাকে না, আর সিদ্ধ চালটা কম বেশি কিন্তু সবার ঘরেই থাকে। আপনারা চাইলে যে কোনো সময় এই পিঠাটা তৈরি করে নিতে পারেন এবং সময়টাও একবারে কম লাগবে। প্রথমেই চাল লাগবে প্রয়োজন অনুযায়ী। এরপরে চালটাকে তিন চার ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। আমি আগে থেকেই চালটাকে তিন চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপরে খুব ভালোভাবে ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নেব। তবে আপনারা ব্লেন্ডারে পেস্টটা তৈরি করতে না চাইলে সেক্ষেত্রে শিলপাট্টা বেটেও কিন্তু পেস্টটা তৈরি করে নিতে পারেন। পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম আর খুব ভালোভাবে মিক্স করে নেব। পেস্টটা রেডি হয়ে গেছে। এবার অল্প পরিমাণে পেস্ট আমি আলাদা করে নিলাম, কারণ একটু ফুড কালার দিয়ে দিব। তবে ফুড কালারটা আপনাদের পছন্দ না হলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবার পিঠার ডিজাইন তৈরি করে নিতে হবে। তার জন্য প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকে হালকা করে একটু তেল লাগিয়ে নিয়েছি। আমি কিন্তু প্লাস্টিকের ডিজাইনটা তৈরি করেই দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনগুলো তৈরি করার সময় আপনাদের যদি কলার পাতার ব্যবস্থা থাকে অথবা গাছের কোনো বড় পাতা হলে কিন্তু আরও ভালো হবে। আর এগুলোর মধ্যে আমার কিন্তু কোনোটারই ব্যবস্থা নেই, তাই আপনাদের প্লাস্টিকে তৈরি করেই দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা একবারে সহজ, যে কেউ দেখলে সহজেই তৈরি করে নিতে পারবে। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন কিন্তু দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর চালের পেস্টটা যে কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে খুব সহজেই যে কোনো ডিজাইন আপনারা তৈরি করে নিতে পারেন।
আমি একইভাবে অনেকগুলো পিঠা কিন্তু তৈরি করে নিলাম। এবার একটু ফুড কালার যেটা দিয়েছি সেটা কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। চালের পেস্টটা যখন তৈরি করবেন তখন কিন্তু জল ব্যবহার করবেন না, আর জল ব্যবহার করলে এই পেস্টটা কিন্তু পাতলা হলে ডিজাইনগুলো তৈরি হবে না। তাই জল ছাড়া খুব ভালোভাবে পেস্টটা তৈরি করার পরে এভাবে ডিজাইনগুলো তৈরি করলে আর কোনো সমস্যা হবে না। আমি একইভাবে অনেকগুলো তৈরি করে নিলাম। আর এখন ভাপ দিয়ে দিতে হবে। আমি বড় পাত্রে জল বসিয়েছি, জলটা যখন বলক আসবে এই পর্যায়ে পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর এগুলো ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, এক মিনিট ভাপ দিলেই হয়ে যাবে। তবে পিঠাটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর দেখতে পারছেন খুব ভালোভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার তুলে নিতে হবে। একইভাবে যে ফুড কালার দিলাম সেটাও কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এখন প্লাস্টিক থেকে পিঠাটাকে আমি আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো হালকা করে একটু ঠান্ডা করে নিতে হবে, এরপরে প্লাস্টিক থেকে আলাদা করে নিতে হবে। আর এগুলো কিন্তু কোনো রকম সমস্যা নেই, আপনারা পাতায় ব্যবহার করেন অথবা প্লাস্টিকে ব্যবহার করেন, কোনো সমস্যা হবে না। আর দেখতেই পারছেন আমি কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর এগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে অথবা ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন, তবে ফ্যানের বাতাসে শুকালে কিন্তু অনেক সময় লেগে যেতে পারে। আর রোদ্রের ব্যবস্থা থাকলে এই পিঠাগুলো শুকাতে কিন্তু বেশি সময় লাগবে না, দুই হইতে তিন ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। আর পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি, দেখতে পারছেন শুকানোর পরে কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু অনেক টেস্টি, আপনারা একবার হলেও তৈরি করে দেখবেন।
এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু তুলে নিতে হয়, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। পিঠাটা ভাজার সময় একটু ডুবা তেলে যদি ভাজা যায়, পিঠাটা ফুলে কিন্তু আরও ডবল হয়ে যাবে। আর ভেজে নেওয়ার পরে চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে একটু ছড়িয়ে দিলে খেতে কিন্তু আরও ভালো লাগবে। আমি একইভাবে অনেকগুলো পিঠাই কিন্তু ভেজে নিলাম। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু দেখতেও ভীষণ সুন্দর হয় আর খেতে তো টেস্টি বটেই। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।